তো কোকোনা আজকে ঘুম থেকে উঠে একটা দারুণ কথা বলেছে, মানে আমি কথাটা সবাইকেই বললাম বাড়ির, সেটা হচ্ছে যে আজকে সান ওঠেনি, তুমি আমাকে ঘুম থেকে ওঠালে কেন? প্রথমে ভিডিওটা দেখে তোমরা বুঝতেই পেরেছো আজকে একদম সূর্য ওঠেইনি। আমি যখন ঘুম থেকে উঠেছি তখন মানে আমার উঠে কীরকম একটা লাগছে যেন, ভয় ভয় লাগছে, চারিদিকটা অন্ধকার, মনে হচ্ছে রাত্রি দুটো তিনটে এরকম বাজছে। তারপর আস্তে আস্তে একটু দেখলাম ক্লিয়ার হয়েছে, কিন্তু আজকে মানে ওয়েদারটাই এরকম। আজকে মকর সংক্রান্তি, আর মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সবাইকে। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর আজকে আমার আবার হচ্ছে ইঞ্জেকশনের ডে, সেই জন্য সকাল থেকে আর কি এত উঠে প্রিপারেশন। আর কোকো চলে গেছে স্কুল, তো এরপর আমরা যাবো ইঞ্জেকশন নিতে। তো আজকের ব্লগটা চেক করতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে এবং একটা নতুন এক্সপিরিয়েন্সও হবে। আমি ঘুম থেকে উঠে প্রথমে গ্রিন টি খেয়েছি, তো কোকোর বাবা এসে বলছে যে না ওটা হবে না, সেই জন্য আমি আর কি একটু হট চকলেট করে নিয়ে খাবো। ও বললো চকলেট জাতীয় জিনিস, ড্রিঙ্কস কিছু খাও, এটা কোকোর জন্য, কিন্তু কোকো খায় না, কোকোর মিষ্টিতে হচ্ছে অ্যালার্জি। আচ্ছা খাওয়া হয়ে গেছে, আমাকে তাড়া দিচ্ছে, ওর অফিসও আছে। কোকোর রোগা থাকার কিন্তু এটাই রহস্য, কোনোদিন ওকে ছোটো থেকে আমি মিষ্টি খাওয়াতে পারি না। এখন জবরদস্তি একটু করে মিষ্টি খাওয়াই, যে একটু করে মিষ্টি খা নাহলে গ্ল্যামার হবে না। আর ওর বাবা বলে খাইও না, ছেড়ে দাও, মিষ্টি খেতে চাইছে না যখন ছেড়ে দাও। তো আগের দিনে ভিডিওটা হঠাৎ করে শেষ করে দিয়েছিলাম, সেদিন তোমাদের বলা হয়নি যে সরকারি জায়গায় যে এত ভালো ট্রিটমেন্ট হয় আমার সত্যি জানা ছিল না, না গেলে আমি বুঝতে পারতাম না। ওদের সার্ভিস, স্টাফদের বিহেভিয়ার এত ভালো, এত ফাস্ট। এতগুলো ইঞ্জেকশন নিলাম, প্রথম দিনে নটা, তারপরে দিন দুটো, আবার আজকে হয়তো দুটো দেবে জানি না, কিন্তু এতটাই ফাস্ট যে মানে সেরকম তুমি ফিল করতে পারবে না। ওই জায়গাটা আমার অনেকটা শুকিয়ে এসছে, আমি তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো এখন হচ্ছে পায়ের এটা কন্ডিশন, পায়ের ফোলাও অনেকটা কমে গেছে। এই কাঠটা খুব ডিপ হয়েছিল বলে দেখো ইঞ্জেকশনের দাগগুলো এখনো বুঝতে পারবে, এই যে one two three four five six. যাই হোক আজকে আবার আমি ওই ভয়ে ভয়ে ঢুকি, আবার পায়ে দেবে না তো, ওরে বাবা রে কি কষ্ট, উফ ভগবান, মানে শত্রু হলেও যেন এই কষ্ট না দেয়, মানে আমার এখন এরকমই ফিলিংস হচ্ছে, মানে এতটাই পেনফুল ছিল আমার এটা। কিন্তু যাই হোক ট্রিটমেন্টটা দরকার ছিল। আর কুকুর বাবা বলছে যে এত ফাস্ট ইঞ্জেকশন দিতে আমি কাউকে দেখিনি। তো এরকম যাতে কুকুর বিড়াল ইঁদুর এরকম হবে তারা না সরকারি জায়গায় নির্দ্বিধায় যেতে পারে। আমরা নিই না, এইসব ফেসিলিটিসগুলো অ্যাভেল করি না, কিন্তু সত্যি মানে এত ভালো সার্ভিস আমি ভাবতে পারছি না। আর সরকারি জায়গায় বলে যে হেলাসেদ্ধা করে দিচ্ছে সেটাও না, যথেষ্ট যত্ন করে ওরা মানে প্রাইভেটের মতোই যত্ন করেও দিয়েছে এবং একটা টাকাও ওরা নেয়নি। ঠিক আছে এখন বেরোই, বাইরে সূর্য মামার তো দেখা নেই, এর মধ্যেই আমাদেরকে যেতে হবে। একটুখানিও পরিষ্কার হলো না, দেখো আরও কি বাজে অবস্থা হয়ে গেল।
মনে হচ্ছে রাত্রি হয়ে গেছে পুরো, কিছু দেখতেই পাচ্ছি না মনে হচ্ছে বাইরেটা। হ্যাঁ, আমার প্রেসক্রিপশন জমা দিয়েছি, আমার হয়ে গেছে। আর সোয়েটার জ্যাকেট খুঁজতে বেশি সময় লাগলো, ইঞ্জেকশন কোন দিতে কম সময় লাগলো। হ্যাঁ, ওই জায়গাগুলো একটু লাল লাল হয়ে গেছে, হাতের জায়গাগুলো দেখাবো তোমাদের, দেখবে পরে। তো বললো চুলকাবে না একদম, তাহলে কিন্তু খুব ইনফেকশন হয়ে যাবে। হয়তো কোনো সময় ঘুমের ঘরে চুলকে টুলকে ফেলেছিলাম। তো নেক্সট এরপরে আমার আছে পাঁচ তারিখে। আর আজকে তো সোমবার, তো সামনের দোকানটা দেখে একটু ফুল নিয়ে নিই। ওকে, ঠান্ডা চোটে ওর এটা পড়েছি, এই দেখো দোকান খুলিয়ে আমরা জিনিস কিনলাম বডি ওয়ার্মার ওর। এত ঠান্ডা যে এবছর কিনেই ছাড়লো। আমাদের ভালো হয়েছে, আমাদের ইঞ্জেকশন নেওয়ার পর রোজ এই এখানে দোকানে এখানে এসে ব্রেকফাস্ট করা। তো আজকে দুজনেই ধোসা খাবো ঠিক করেছি। আর ফাঁকাই রয়েছে, ঠান্ডার জন্য কেউ আসেইনি মনে হচ্ছে। আজকে খিদে পেয়েছে বলে ধোসাটা এত ভালো লাগছে খেতে, বলো? আগের দিন একদম খিদে পাইনি।
আমরা তাই ব্যাংকে আমি অ্যাপ্লিকেশন করেছি, পুরোনো নাম নিয়ে দিয়ে দিয়েছে। মানে মানে সই নেই, ফটো নেই, ফটো নাই, আমি একটা লাগিয়ে দেবো, এই ফটো স্ট্যাম্প মারতে হবে তো।
তো ধোসা খাওয়ার পর আমরা পক্ষীর আছে উড়ে একবারে বাড়ি এসে সোজা গেছি মেয়ের স্কুলে মেয়েকে আনতে। মা বলছে তোর ইঞ্জেকশন নিয়েও ছুটি নেই বল, শুধু রান্না থেকে ছুটি হয়েছে। তাহলে হ্যাঁ তুমি আছো তাই, নাহলে রান্না থেকেও ছুটি হতো না। আজকে আমার আবার বললাম আমি তোমাদের ফুল কিনবো, সোমবারের পুজো দেওয়া। এই যে প্যাকেট প্যাকেট সব দেখে কুকুর বাবা বলছে যে বাবারে তুমি ডাক্তার দেখাতে এসছো না প্যাকেট? তো বাইরে বেরোলেই মাথায় আমার ওই চিন্তাটাই থাকে যে কী কী জিনিস ফুরিয়েছে আর কী কী জিনিস আর নিয়ে যেতে হবে। এই যে ফুলটা নিই, মিষ্টি। আজকে আর বাড়ি থেকে ফুল তুলবো না, কারণ ফুল ফুটছে না, এত ঠান্ডায় না জবা ফুল আর ফোটেনি। আজকে ইঞ্জেকশন দেওয়াতে একদম ব্যথা হয়নি, একদমই হয়নি, নেগলিজেবল ব্যথা। কিন্তু ওই জায়গাগুলো একটু আমার হাতের ওই জায়গাগুলো লাল লাল হয়েছে, ওটাই একটা ভয়। বললো একদম চুলকাবে না, তাহলে কিন্তু মুশকিল আছে ইনফেকশন হয়ে গেলে।
কিন্তু এই ঠান্ডায় চানটা আমি কি করে করব? আজকে পড়ে গেছে সোমবার, চান করতেই হবে। ও তো কোনো রকমের যুদ্ধ জয় হলো, ওরে বাবারে ঠান্ডা। তো চলো আমি আজকে আর একটা সোয়েটার, আমার প্রচণ্ড মোটা একটা সোয়েটার আছে, ওইটা জেনারেলি আমি দুর্গাপুর ছাড়া পরতে পারি না, কিন্তু আজকে আমি পরবো ওই সোয়েটারটা। উফ, এখন তো সোয়েটার সব আমার এই আলমারিতে আছে, এই যে এখানে আছে, এই যে এই ভালো সোয়েটারটা আমি পরবো। এবারে এটা হচ্ছে আমার সব থেকে, মানে এখনো পর্যন্ত যতগুলো সোয়েটার আছে তার মধ্যে সব থেকে মোটা সোয়েটার হচ্ছে এটা। আসছে আরেকজন, ধাপ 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 করে আসছে। সাইকেলটা নিয়ে আয়, এক পা এক পায়ে সাইকেলটা নিয়ে আয়। ওহ ওহ রোদটা কি মূল্যবান জিনিস রে। এই দেখো হাতের অবস্থা, এই যে এইগুলো। আচ্ছা চলে এসছে। ওই ওর বাবার যেখানে বডি ওয়ার্মার কিনলাম বললাম না, ওখান থেকে ওর মোজা কিনেছি, এসেই পরে নিয়েছে। আজকে ঠান্ডাও আছে। আমি মাকে বলছি, মা যারা গঙ্গাসাগর গেছে, আমাদের এই রাস্তাটাই তো গঙ্গাসাগরের রাস্তা, যারা গেছে তাদেরকে আজকে শেষ হয়ে বাড়ি ফিরবে। জলে পা দিও না, জলে পা দিও না, না জলে পা দিও না। One two three jump. ভালো খেলা, দেখবি কিন্তু সাবধানে পড়ে যাস না যেন। তোর লম্বা কোনো কিছুই তোর এ হয় না। One two three jump. তো পুজো হয়ে যাওয়ার পর আমার মনে পড়ছে, মা আমার ব্লগে তোলা হলো না তো। আর এই দেখো মোটা সোয়েটারটা পরে নিয়েছি। এর মাঝে আমার একটা হুলুস তুলুস হয়ে গেল, কোকো পড়ে গেছিলো বলে খুব চোখের জলে নাকের জলে হয়েছিল, সেটা আবার আমি গেলাম, ওকে আবার একটু প্যাম্পার করতে হলো। তারপরে অনেক দিন পর চুলে শ্যাম্পু করেছি বলে চুলের কি অবস্থা, এবার চুলটার একটা কিছু অনুষ্ঠানের আগে ব্যবস্থা করতে হবে। আসলে এত মানে যে কোনো চুলের ট্রিটমেন্টই এত টাইম টেকিং প্রসেস না, ওই জন্য আমার মানে এ হয়ে গেছে যে দূর আর যাবো না। ওই পাঁচ ছ ঘন্টা ধরে একটা সিটের মধ্যে বসে থাকা, তারপরে প্রচুর টাকাও যায়। কিন্তু চুলটা দেখছি দফা রফা গেছে। আমাদের আজকে দুপুরের মেনু দেখো, খিচুড়ি হয়নি এখনো, হচ্ছে গোবিন্দভোগ চালের খিচুড়ি।
হয়নি,
মা আজকে বলেছিল শিঙি মাগুর মাছের ঝোল করে, বলে এই ঠান্ডায় কেউ ট্যালটেলে ঝোল খায় গো। আজকে হচ্ছে খিচুড়ি খাওয়ার দিন, খিচুড়ি কষা মাংস ডিমের অমলেট এইসব।
ডিমের অমলেট, বেগুন ভাজা।
এই যে ডিমের অমলেট, বেগুন ভাজা দুটোই হয়ে গেল। বেগুনটা একটু কম তেল দিয়ে ভাজলাম বলে দেখো কেমন পোড়া পোড়া হয়েছে। যাক, কম তেল খাওয়াই ভালো। কোকোর অবস্থা দেখো, খাওয়া দাওয়ার পর ঘুম হয়ে গেছে। দিয়ে আমি ওকে বললাম, কোকো আজকে আমরা আর কোথাও বাইরে বেরোবো না, তুই এখানেই পড়তে বস। কোকো বললো হ্যাঁ মামা আমি আর পাচ্ছি না। দিয়ে পুরো ঢাকা নিয়ে এখানেই বসে গেছে। ওকে একটা ঘর করে দিয়েছি, ও আবার দুটো ঢাকা নিয়েছে। এ দেখো ব্লিঙ্কিট থেকে এত রাত্রে, যাক ব্লিঙ্কিটটা হয়েছে বলে মানে প্রয়োজনীয় জিনিসগুলো চলে এলো। কোকো দেখ তো কি কি এসছে, দেখো নিচে নামাও, বের করো ওখানে।
নিচে নামাই। ও
হ্যাঁ ফেস ওয়াশ মামের।
মামা
হুম, ওটা মামা আর্থ জানিস?
মামা
হ্যাঁ টোনার।
ও হানি
হ্যাঁ তাড়াতাড়ি ঝট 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 ঝট।
না এটা, ও এটা বাবা।
হ্যাঁ এটা বাবারটা তো,
ও শ্যাম্পু।
শ্যাম্পু নয় এটা, এটা দাদুর।
সল Pinky.
Pink salt, pink salt.
আটা আটা আটা।
বায়োটিকের এই টোনারটা দারুণ। ভিকোটা দেখি কতদিন পরে ভিকো দেখলাম। হ্যাঁ তো গুড মর্নিং তোমাদের সবাইকে। আজকের মর্নিংটা আমার কাছে খুব একটা আবার গুড নয়। কালকে রাত্রে দেখলেই যে আমরা চা খাচ্ছিলাম, তারপরে আস্তে আস্তে খেয়াল করছি যে পাটা না যেখানে ভ্যাকসিন দেওয়া হয়েছিল সেই জায়গাটা কেমন ফুলে গেছে। দেখো এই দেখো, এখানে দেখলেও বুঝতে পারবে পুরো স্ক্রিনটাই যে এই জায়গাটা পুরো পিঙ্ক হয়ে গেছে। মানে ইনফেকশন হলেই যেহেতু রেড বা পিঙ্ক এসব কালারগুলো হয়, আর কীরকম যেন ব্যথা ব্যথাও লাগছে। আর কালকে দুপুরে আমাদের খিচুড়ি হয়েছিল, তার সঙ্গে ডিম সেদ্ধ আর বেগুন ভাজা খেয়েছিলাম, সেটার জন্য অ্যালার্জি হলো না কি হলো বুঝতে পারছি না। হ্যাঁ আবার সেই সেখানে দৌড়াতে হবে। কোকোর বাবাকে বললাম যে চলো আজকেই চলে যাই ডাক্তার দেখাতে, আমার কারণ আমার ভালো লাগছে না জিনিসটা। এতদিন পাটা পুরো ঠিক হয়ে গেছিলো, সেখানটা আবার এরকম সোয়েলিং হলো। তো আজকে ফাঁকাই ছিল এই জায়গাটা, ভেবেছিলাম এত তাড়াতাড়ি আসতে হবে না, তো আবার হলো। ওই জায়গাটায় জল লাগাতে একদম বারণ করলো। কালকে আসলে স্নান করেছিলাম, জানি না কী জন্য হচ্ছে, ওষুধ দিল, সিট্রিজিন দিল, অ্যান্টিবায়োটিক এসব দিয়েছে আবার। তো বাড়ি এসে তারপরে রেস্ট নিলাম। আর এটা হচ্ছে নেক্সট ডে, জানো তো ওই দিন আমি আর ব্লগটা কন্টিনিউ করিনি, কারণ পাটার অবস্থা সত্যি খুব হঠাৎ করে খারাপ হয়ে গিয়েছিলো। এখন তোমাদেরকে পাটার প্রেজেন্ট কেমন অবস্থা সেটা দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো পাটা আমার তো মনে হচ্ছে অনেকটা ফোলাটা কমেছে, আর যে ব্যথা ব্যথা হচ্ছিলো সেটাও অনেকটা ইয়ে হয়েছে। তো কোকোর বাবা বলছে যে দেখো অ্যাটলিস্ট তোমার মানে মনটার একটা শান্তি হয়ে গেল আবার ডাক্তারের কাছে দেখিয়ে। আর তার থেকে বড় কথা বাড়ে তো নি, যদি না কমেও থাকে তোমার তো আর বাড়েনি। তো ওটাই একটা সান্ত্বনা নিজেকে দিচ্ছি যে না আস্তে আস্তে হিল হয়ে যাবে। আর পাটা একটা কেমন টাইট ভাব, এইসব শুকনো বিপদগুলো না কি কষ্টদায়ক, সেটাই মাকে বলছিলাম যে ডেস্টিনি যেন কিছুতেই এড়ানো যায় না। যাই হোক, আজকের ব্লগ এখান পর্যন্তই। হোপফুলি ফিঙ্গার ক্রস তাড়াতাড়ি পাটা ঠিক হয়ে যাক, কারণ এরপরে আমার অনেকগুলো কাজ আছে পেন্ডিং, কারণ সামনে দুটো বড় বড় অনুষ্ঠান। তো মনে হচ্ছে কতক্ষণে পাটা ঠিক হবে আর সব কিছু করবো। বাড়িতেও গোছগাছ বাকি আছে, তারপরে পুজোর ব্যাপার আছে, কেনাকাটার এখনও বাকি রয়েছে। তো সব মিলিয়ে মিশিয়ে মানে সময়টা যে খুব একটা ভালো যাচ্ছে সেটা না, ভগবানের কাছে প্রার্থনা করছি যে এই খারাপ সময়টা যেন তাড়াতাড়ি পার করতে পারি। এই শরীর খারাপ শরীর খারাপ এই জিনিসটা একদম ভালো লাগে না। তারপরে আবার এত ক্রিটিক্যাল জিনিস, এটা যে কী ভবিষ্যতে গিয়ে দাঁড়াচ্ছে আমি সেটাই এখনো বুঝতে পারছি না। তো আজকের ব্লগ আমি এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, আর জীবজন্তুর কাছ থেকে সাবধানে থেকো। তোমাদের সাথে আমি প্রত্যেকটা ব্লগে নিজেকেও এটা বলছি। যাই হোক, দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগের সাথে। টাটা।